বলবেন, ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস
আকাশ বাতাস দেখবি যদি আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি।
দেখ মেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখের শাহাদাতের বাণী যে শোনায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি। থামেন থামেন, আপনারা পারবেন, আমি জানি। এটা পুরাতন মানুষ যারা, মুরব্বী যারা, এই নাচ শরীফটা অনেকেই জানে। কথা বলে ঠিক কিনা? অনেকেই জানে, কারণ আশেক এ রাসূল যারা, আগেকার মুরব্বী যারা, এই নাচ শরীফটা অনেক তারা শুনেছে, তারা নিজেরাও গায়। কাজী নজরুল কি বললেন একটু আমাদের বোঝা দরকার। উনি বলতেছেন, তোমরা ইসলাম ইসলাম করে পাগল হয়ে গেছো, ইসলাম মূলত কোনটা তোমরা চিনলে না। উনি বলতেছে, দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে। ইসলাম কোথায় খোঁজো? মা আমেনার কোলের মধ্যে যে শিশুটা দুলতেছে ওটাই হলো ইসলাম। এ বন্ধু মুসলমান, ইসলাম কোনটাকে বুঝতে হবে। ইসলাম আমার নবী হলো তিনি নিজেই। তিনাকে যদি বোঝা যায়, আমার নবীকে যদি চিনতে পারো রে, ইসলাম কি তোমরা বুঝতে পারবা? আজকে নবীর সুন্নাহ থেকে, নবীর আদর্শ থেকে দূরে সরে যাওয়ার কারণে, নবী না চিনার কারণে আজকে আমাদের মধ্যে গ্যাঞ্জাম। কথা বলেন ঠিক কিনা? কোরআনের সংবিধান কার জন্য দুই রকম না, কোরআনের সংবিধান সবার জন্য এক। কথা বলেন ঠিক কিনা? নাকি আটরশির জন্য এক, সরমুনাইয়ের জন্য আর এক রকম, ফুরফুরার জন্য আর এক রকম, জনপুরের জন্য আর এক রকম আসেনি? সবার জন্য সমান। কথা বলেন। কিন্তু আজকে আমরা কোরআনের সংবিধান এক, আমরা দলাদলি করতেছি কেন? কথা বলে, আমরা কেন দলাদলি করি? কারণ হলো বাজান, রাসূলের সুন্নাহর দিকে, আদর্শের দিকে আমরা নাই, আমরা আছি আমাদের ব্যক্তি দল ভারী করার জন্য। কথা বলেন ঠিক কিনা? কোরআনের সংবিধান যদি সবাই আমরা মেনে নেই, রাসূলের সুন্নাহকে যদি সবাই ফলো করি, আমাদের মধ্যে ফাটন থাকবে না। কে আটরশি, কে চরমোনাই, কে জনপুর, কে ফুরফুরা, কোনো পার্থক্য থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা ভাগাভাগি করতেছি। ইসলাম কোনটাকে বুঝতে হবে। আমার নবীজির সম্মান, নবীজির ইজ্জত, নবীজির ইজ্জতকে আমার আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ ডাক দিয়ে কয়, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন।
আল্লাহ কয় ইজ্জত সম্মান আমি আল্লাহর জন্য, ইজ্জত সম্মান আমার রাসূলের জন্য, ইজ্জত সম্মান মুমিন বান্দার জন্য। কিন্তু মুনাফিক যারা, বেঈমান যারা, তারা আল্লাহ পাকের ইজ্জত জানে না, রাসূলের ইজ্জত জানে না, মুমিন বান্দার ইজ্জত জানে না। কথা বলেন ঠিক কিনা? আর এরাই সমাজের মধ্যে মুনাফিক, মুনাফিক, মুনাফিক। এই কথা আমি বলি নাই, মাহফিজ মাওলানা আফজাল সাহেব বলে নাই, শেখ শাহজাহান সিরাজ সাহেব বলে নাই, আমার আল্লাহ সূরা মুনাফিকের মধ্যে বলেছে ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। কথা বলে। আগে নবী চিনতে হবে, বুঝতে হবে, নবীর আদর্শকে মেনে নিতে হবে। এইটা যদি আমরা মেনে নিতে পারি বাজান, আমাদের মধ্যে কোনো বিবাদ থাকবে না। কথা বলে। আমরা নবী চিনতে পারি নাই, বুঝতে পারি নাই, লক্ষ লক্ষ বিধর্মীরা কেমন করে তারা ইসলাম ধর্মের মধ্যে জায়গা করে নিয়েছে। আপনাদের বাপদাদারা নামের আগে যদি পুরাতন দলিলগুলো যদি বের করে দেখেন, নামের আগে শ্রী শব্দ ছিল। কি ছিল? শ্রী। পুরাতন দলিলগুলো বের করে দেখবেন, শ্রী শব্দ ছিল। কি বাবাজি, ঠিক বলেছে কিনা? বাপ দাদার নামের আগে শ্রী শব্দ ছিল। এই নামগুলো পরিবর্তন করেছে কারা? এই যুগের ওলি আল্লাহ সকল। কথা বলেন ঠিক কিনা? তারা রাসূলের আদর্শকে দেখিয়েছে, তাদের আদর্শ দেখে বিধর্মীর ইসলাম ধর্মে জায়গা করে নিয়েছে। আর আমরা ওয়াজের স্টেজে বসলেই এর বিরুদ্ধে বলি, ওর বিরুদ্ধে বলি, শুরু হয়ে যায় লাফালাফি। এখন বিধর্মী দেখে কেড়ে মুসলমানের মধ্যেই তো মিল নাই, আমরা কি ইসলাম ধর্ম কালেমা গ্রহণ করবো? কথা বলেন ঠিক কিনা? আমার নবীজির একজন সাহাবী, তার নাম ছিল সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সালমান ফার্সি একজন জলিল কদর সাহাবী ছিলেন। সালমান ফার্সির বয়স হয়ে বছর, কয় বছর? জোরে বলেন, আরো জোরে। দুইশো বছর সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স হয়ে গেছে। এই সালমান ফার্সি তিনি পাদ্রী ইহুদি ঘরে জন্ম নিয়েছিল। বৃদ্ধ বয়সেও তিনি পাদ্রীর কাছে দীক্ষা নিতেন, শিক্ষা অর্জন করতেন। আগেকার পাদ্রীরা ইহুদি যারা, তারা পণ্ডিত ছিল, তারা তাদের ধর্মের কিতাবগুলো তারা ঘাটাঘাটি করত, এবং তাওরাত, জাবুর, ইনজিল কিতাবগুলো তো বড় বড় ছিল, তারা পুরা গোটা কিতাবটা তারা মুখস্থ করত। এই সালমান ফার্সি ইহুদির কাছে, এক পাদ্রীর কাছে যা বলতেছে, পাদ্রী তোমার কাছে এমন একদিন দীক্ষা নেই, শিক্ষা অর্জন করি, কিন্তু আজ পর্যন্ত আমার আল্লাহকে তো পাইলাম না, আমার আল্লাহকে তো দেখলাম না। আমি সালমানের মনে চাই আমাকে যে আল্লাহ সৃষ্টি করেছে তাকে একটু দেখব।
সালমান ফার্সি ডাক কয়, ও আমার পাদ্রী ইহুদি, আজ পর্যন্ত আল্লাহকে দেখলাম না, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে ওই আল্লাহকে দেখার জন্য আমি সালমানের মনটা কাঁদে, আল্লাহকে কি দেখা যায় না? পাদ্রী ডাক দিয়ে কয়, সালমান রে, আজ পর্যন্ত আমাদের যত বাবা, আমাদের দাদা, যত ঠাকুর ছিল, আজ পর্যন্ত কেউ এ কথা বলে নাই, কেউ আল্লাহকে দেখতে পারে নাই। তুমি কেমন করে কথা বললা, প্রশ্ন করলা, আমি পারবো না তোমাকে আল্লাহ দেখাইতে। সালমান ফার্সি ডাক দিয়ে কয়, যদি আল্লাহ দেখাইতে না পারো রে, তোমরা কার ইবাদত করো তাকে তো আমি মানতে পারবো না। আমার মনে চাই যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, ওই আল্লাহকে আমি প্রাণ ভরে দেখব। পাদ্রী পড়ে গেছে বড় বিপদে, সালমান কয় আল্লাহ দেখবো। পাদ্রী বড় বিপদে পড়ে গেছে, সালমানকে কিভাবে আল্লাহ দেখায়? এই সালমান ফার্সি বৃদ্ধ মানুষ, বয়স হয়ে গেছে দুইশো বছর, চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে। যা দুইশো বছর বয়সে কি যুবক? হ্যাঁ, দুইশো বছর মানুষ এনে আসেনি?
নাই।
একজন আছে।
কেন তো?
সালমান ফার্সি দুইশো বছর বয়স হয়ে গেছে রে। সালমান ফার্সি ডাক দিয়ে কয়, ও পাদ্রী, আমি আল্লাহকে দেখতে চাই। পাদ্রী বড় বিপদে পড়ে গেছে। পাদ্রী ডাক দিয়ে কয়, সালমান তুমি আমাকে বিপদে ফেলাই দিলা, দাঁড়াও একটু বসো, আমি তাওরাত জাবুর ইনজিল কিতাবগুলো ঘেটে ঘেটে দেখি আল্লাহকে কোথায় গেলে পাওয়া যাবে। এই সালমান ফার্সি বলে, ঠিক আছে কিতাব দেখো। এই পাদ্রী কিতাব দেখা শুরু করে দিয়েছে। কিতাব ঘাটতে ঘাট দেখে আল্লাহকে পাওয়া যাবে একজন তার মহান বন্ধু, একজন মহান মানব, যাকে না বানাইলে আল্লাহ কোন সৃষ্টি জগৎ বানাইতো না। সে আর কেউ নাই রে, সে হলো আপনার আমার নবী রাহমাতাল লিল আলামিন। পাদ্রী কিতাব ঘেটে ঘেটে দেখে ওই আখিরি জামানার পয়গম্বর একজন নবী আসবে, তার কাছে গেলে আল্লাহ পাকের সন্ধান মিলবে। সালমান ফার্সিকে ডাক দিয়ে বলে, সালমান রে, তুমি যদি সে আখিরি নবীর কাছে যাও, আখিরি পয়গম্বরের কাছে যদি যাও, তিনি একমাত্র আল্লাহ পাকের পরিচয় ঘটাই দিতে পারবে। এই সালমান ফার্সি ডাক দিয়ে কয়, এ পাদ্রী, ওই নবী কি কোথায় গেলে পাবো? পাদ্রী ডাক দিয়ে কয়, সালমান রে বসো, আবার একটু কিতাব ঘাটাঘাটি করি। এইবার পাদ্রী কিতাব ঘাটাঘাটি করতেছে, কিতাব ঘাটতে ঘাটতে দেখে ওই নবী যে এলাকার মধ্যে আসবে রে, ওই এলাকার মধ্যে শুধু খেজুর গাছ আর খেজুর গাছ হবে।
এবার পাদ্রী ডাক দিয়ে কয়, সালমান রে, ওই নবীকে পাওয়া যাবে যে এলাকার মধ্যে বেশি বেশি খেজুর গাছ হবে, ওই এলাকার মধ্যে গেলে আখিরি জামানার পয়গম্বর নূর নবীকে পাওয়া যাবে। সালমান ফার্সি ডাক দিয়ে কয়, এ পাদ্রী, ওই নবী যে আখিরি নবী আমি কেমন করে বুঝবো? তিনি বললেন, আখিরি জামানার নবী যিনি হবে রে, তিনি তো কোনো দান সাদগা নিবে না, তুমি তার সঙ্গে দেখা হলে কিছু তওফা হাদিয়া নিয়ে যাইবা। তিনি হাদিয়া গ্রহণ করে, তিনি দান এবং সাদগা নেয় না। আল্লাহু আকবার। হাদিয়া তওফা নেওয়া দেওয়া এবং নেওয়া সুন্নত। আমার রাসূল দান সাদগা নিতেন না, তিনি হাদিয়া নিতেন, তওফা নিতেন। সুবহানাল্লাহ। নবীদের জন্য ভিক্ষা, দান সাদগা এগুলো হারাম ছিল, নেওয়া নিষেধ ছিল, আল্লাহ পাক নিজেই নিষেধ করেছিল। এবার পাদ্রী ডাক দিয়ে কয়, এ সালমান, ওই নবীর কাছে গেলে তুমি বুঝতে পারবা, তিনি যখন বলবে না না আমি দান সাদগা নেই না, হাদিয়া নেই, তখন তুমি বুঝতে পারবা ওই নবী হলো আখির জামানার পয়গম্বর। সালমান ফার্সি ডাক দিয়ে কয়, ও গো পাদ্রী, আর কেমন করে বুঝতে পারবো তিনি আখিরি জামানার নবী? পাদ্রী ডাক দিয়ে কয়, সালমান রে শোনো শোনো, আখিরি জামানার নবী যিনি হবে রে, তুমি দেখবা তার পিঠ মোবারকের মধ্যে একটা বিশাল বড় নবতী মোহর থাকবে। সালমান, তুমি যদি একবার দেখো রে, ওই নবীর পিঠ মোবারকের মধ্যে নবতী মোহর তুমি যদি দেখতে পাও, তুমি সালমান যাইয়া সঙ্গে সঙ্গে চুমা লাগায়া দিবা, আমার আল্লাহ তোমার তামাম জিন্দেগি গুনার খাতা মাফ করে দিবে। সালমান ডাক দিয়ে কয়, পাদ্রী রে, তুমি আমাকে বিদায় দিয়ে দাও, আমি চললাম সেই আখিরি জামানার নবীর সন্ধানে। সালমান বাড়িঘর ফেলে রেখে, সব সংসার ফেলে রেখে এইবার আমার নবীজির সন্ধানে বের হয়ে গেছে। তোমায় পাবার আশা মন ছুটে চলে মদিনা, ইয়া রাসূলুল্লাহ একবার দেখা দাও না, দিদার শাহে মদিনা। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আল্লাহু আকবার। সালমান ফার্সি চললাম সেই আখিরি জামানার নবীর সন্ধানে, ওই নবীকে যদি পাই ওই নবীর কদমের গোলাম হয়ে যাব, আমার আল্লাহ পাকের দিদার আমার হয়ে যাবে। সালমান ফার্সি রওনা হয়ে যায়, মরুভূমি এলাকার মধ্যে রওনা হয়ে গেছে, কোথাও খেজুরের বাগান পায় না। মদিনার বাজারে যাইতে যাইতে একটা বাজারের মধ্যে তিনি অবস্থান করলেন। ওই বাজারের মধ্যে তিনি ক্ষুধার্ত অবস্থায় বসে আছে, বৃদ্ধ মানুষ হাঁটতে পারে না, বসে আছে। ইতিমধ্যে বাজারের মধ্যে একজন মানুষ, খেজুরের বাগানের একটা মালিক চলে আসলো। আসার পরে তিনি ঘোষণা দিয়ে দিল, আমার একজন মালিক দরকার, আমার একজন কাজের লোক দরকার, আমার একটা খেজুরের বাগান আছে রে, এই খেজুরের বাগানের মধ্যে তাকে আমি একটা চাকরি দিতে চাই। এবার সালমান ফার্সি ডাক দিয়ে কয়, আমি তো খেজুরের বাগানে খুঁজতেছিলাম। এইবার বাগানের মালিকের কাছে বলে, ওগো খেজুরের বাগানের মালিক, আমাকে একটা চাকরি দেওয়া যাবে? খেজুরের বাগানের মালিক ডাক দিয়ে কয়, তুমি বৃদ্ধ মানুষ, তোমার নাম কি? বলে আমার নাম সালমান। বলে তুমি বৃদ্ধ মানুষ, তোমার চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, তোমাকে চাকরি আমি দিতে পারবো না। আল্লাহু আকবার। সালমান ফার্সি চোখে পানি নিয়ে ডাক দিয়ে কয়, ওগো বাগানের মালিক, তুমি আমাকে একটা চাকরি দাও, আমি একটা চাকরি করতে চাই। কারণ সালমান ফার্সির মনে বড় আশা, আমার নবীর সঙ্গে দিদার করবে, কিন্তু যতদিন পর্যন্ত সাক্ষাৎ না হয়, দিদার না হয়, সালমান ফার্সি মনে মনে চিন্তা করে, আমার তো পেটে কিছু লাগে, কোথায় পাবো? এ ততদিন পর্যন্ত চাকরি করি, যেই দিন আমি আমার রসুলের সন্ধান পাবো, চাকরি বাদ দিয়া আমার রসুলের কদমের গোলাম আমি হয়ে যাব। এবার সালমান ফার্সি ডাক দিয়ে কয়, ওগো বাগানের মালিক শুনো, তোমার বাগানে আমাকে একটা চাকরি দাও, তুমি যে বেতন দিয়া একজন মালি একজন চাকর কিনতে আসছো, আমি সালমান বৃদ্ধ মানুষ, আমার কোনো টাকা দেওয়া লাগবে না, আমি বিনা টাকায় তোমার বাগানের মধ্যে আমি চাকরি করব। এবার খেজুরের বাগানের মালিক ইহুদি মানুষ বলে, টাকা দিয়ে মানুষ পাওয়া যায় না, আর সালমান ফার্সি তিনি টাকা ছাড়া বেতন ছাড়া তিনি চাকরি করতে চায়। এবারে ইহুদি ডাকতে কয়, সালমান রে, আমার বাগানের মধ্যে তোমার চাকরি আমি ব্যবস্থা করে দিলাম, তবে সালমান শুনে রাখো, যদি চাকরি করতে চাও একটা শর্ত আছে। সালমান ফার্সি ডাক দিয়ে বলে, কি শর্ত? এইবার ইহুদি ডাক দিয়ে বলে, সালমান রে, আমার বাগানের মধ্যে তুমি চাকরি করবা, যতদিন পর্যন্ত আমি তোমাকে আজাদ না করে দিব তুমি কোথাও যাইতে পারবা না। সালমান ফার্সি ডাক দিয়ে বলে, ঠিক আছে, আপনি আজাদ না করা পর্যন্ত আমি কোথাও যাব না।
সালমান ফার্সিকে নিয়ে গেল খেজুরের বাগানের মধ্যে। অনেক দিন হয়ে যায়, সালমান ফার্সি খেজুরের বাগান দেখাশোনা করতেছে। এই ইহুদি বলতেছে, সালমান বৃদ্ধ মানুষ, তোমাকে কষ্টের কাজ দেব না, তুমি সকাল বিকাল আমার খেজুর গাছগুলো দেখাশোনা করবা আর পানি ঢালবা, আর মাঝে মধ্যে তোমার খাবার দরকার হলে আমার বাড়িতে যা তুমি খেয়ে আসবা। আল্লাহু আকবার করে। সালমান ফার্সি ডাক দিয়ে বলে, ঠিক আছে মনিব, আপনার খেজুরের বাগানের মধ্যে আমি চাকরি করব, খাবারের প্রয়োজন হলে আপনার বাসা থেকে খাবার খেয়ে আসবো। সালমান ফার্সি মনে মনে চিন্তা